তো ইন্ডিয়ান বাইক ড্রাইভ 3Dর মধ্যে তো নিউ আপডেট এসেই গেছে। আর আজকে আমরা হাল্ক আর সুপারম্যানের চিটকোডগুলো দেখবো, আর তার সাথে হাল্ক বেশি শক্তিশালী না সুপারম্যান বেশি শক্তিশালী সেটাও দেখবো। তো চলো চলো ফটাফট আগে সুপারম্যান হয়ে যাই। তো PM11 মারলেই সুপারম্যান হতে পারবো। তো গেমটা আমাদের তার জন্য একবার ব্যাক করতে হবে। চলো ফটাফট গেমটা ব্যাক করে নিই। আর তো ফাইনালি আমরা দেখো গাইস সুপারম্যান হয়ে গেছি। তো চলো এবার বাইরের দিকে বেরোই আর দেখি কিরম সুপারম্যানের পাওয়ার। ভাই হিসাবে তো রকেটের মতো উড়ছে। তো চলো দেখি লেজার পাওয়ারটা দেখবো যে গাড়ি ব্লাস্ট করতে পারে নাকি। তো এই দেখো গাড়িতে মারছি, তো ভাই ধোঁয়া বের, ও ভাই ব্লাস্ট হয়ে গেল দেখো গাড়ি। তো চলো ওই দিকটা এবার যাই। আর এখানে দেখো মানুষ হাঁটাচলা করছে, তো মানুষ মরবে নাকি দেখি, তাহলে মানুষের গায়ে লেজারটা মারি। ও ভাই তো মানুষও মরে গেল। তো চলো ওই দিকটা এবার যাই। আর এখানে দেখো কিছু গাড়ি আছে, তো এইগুলোকেও ব্লাস্ট করতে পারি নাকি দেখি। আরে ভাই সব ব্লাস্ট হয়ে যাচ্ছে। আর দেখি ওই দূরের গাড়িটা ব্লাস্ট করতে পারি নাকি। ভাই লেজারের বহুত পাওয়ার। তো চলো এবার আমরা ভাবছি গরিলাকে স্পন করবো, তো গরিলাকে মারতে পারি নাকি দেখি। দাঁড়াও, 19-এ গরিলা আছে। তো দেখো গরিলা স্পন হয়ে গেছে। আর দাঁড়াও গরিলাকে দেখি লেজার দিয়ে মরে নাকি দেখি। ও ভাই তো একটা মারতেই ভাই মরে গেল। তো চলো এবার আমরা হাল্ক হবো। তো হাল্কের এবার পাওয়ারটা দেখবো। তো চলো ফটাফট টুলটা ওপেন করে নিই। আর এখানে PM10 লিখলেই আমরা হাল্ক হতে পারবো। তো চলো এবার হাল্ক হয়ে যায়। তো গেমটা একবার ব্যাক করে নিই ফটাফট। তো চলো গেমটা ব্যাক হয়ে গেছে। আর এই দেখো হাল্ক আমরা হয়েও গেছি। তো চলো এবার দেখি হাল্কের কত পাওয়ার। ও ও ভাই সাব, একটা গাড়িতে ঘুষি মারতে গাড়ি কোথায় ভাই উড়ে পালালো। আরে দেখো জাম্প করছে, দেখো পুরো একদম মানে কত উঁচু অবধি জাম্প করতে পারছে। ও ভাই, তো দাঁড়াও এই মানুষকে কি আমরা মারতে পারবো? চলো দেখি কাছে যাই মানুষের। তো দেখি ঘুষি মারলে মরে নাকি দেখি। ও ভাই তো ভাই উড়ে গেল পুরো। তো চলো এবার ওই দিকটা যাই। আর এবারে ভাবছি আমরা গরিলাকে স্পন করে দেখি যে গরিলাকে মারতে পারি নাকি। তো গরিলা দেখো এখানে স্পন হয়ে গেছে। তো এই দেখো গরিলা স্পন হয়ে গেছে। তো চলো দেখি একে মারতে পারি নাকি দেখি। আরে ভাই গরিলা দেখো পালাচ্ছে। ও ভাই মর মর মর। আরে ভাই এ তো এ লাগছেই না। আরে কত দূরে উড়ে চলে এলাম যা। তো দাঁড়াও দেখি গরিলার কাছে যায়। তো গরিলাকে আমরা মারতে পারি না। আর এখানে আমরা জুরাসিক পার্কে চলে এসেছি সুপারম্যান নিয়ে। তো চলো দেখি ডাইনোসর আমাদের মারতে পারে নাকি দেখি। তো দাঁড়াও এখানটায় দেখি ডাইনোসর আমাদের মারতে পারবে নাকি দেখি। এ দেখো মানে একটু হেলথ আমার কমছেই না সুপারম্যান বলে। এটা নর্মাল মানুষ হলে মানে মরে যেতাম এতক্ষণে। তো দেখি এবারে দেখি একে মেরে দেখি লেজার দিয়ে।
ও ভাই, একে তো একটা মারতে পুরো এ মরে গেল একটা লেজারের পাওয়ারে। ভাই লেজার বহুত খাতারনাক একটা পাওয়ার। তো চলো দেখি এবারে আমরা হাল্ক নিয়ে এই ডাইনোসরকে মারতে পারবো নাকি দেখি। এই দেখো হাল্ক আমরা নিয়ে এসে গেছি, আর দেখি হাল্ক আমাদের মারতে পারে, এই হাল্ক বলছি ডাইনোসর আমাদের মারতে পারে নাকি দেখি। তো দেখো পুরো ফুল দমে চেষ্টা করছে আমাকে মারার। তো দেখো কিন্তু আমার ভাই হেলথই কমছে না একটুও। আর আমরা কিন্তু হাল্ক নিয়ে কিন্তু ডাইনোসরকে মারতেই পারছি না। দেখো কত খুশি মারছে কিন্তু মরছেই না। আর তো ভাই মরছে না কিন্তু ডাইনোসর। আরে দেখো ভাই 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 ডাইনোসর উড়ে গেছে, তবুও কিন্তু মরছে না। দেখো ডাইনোসর কোথা ভাই, আকাশ থেকে পড়ছে ডাইনোসর, তো কিন্তু মরেনি ডাইনোসর, কিন্তু হেলথই কমছে না। তো হাল্ক কিন্তু ডাইনোসরকে মারতে পারলো না, তো এখানে হাল্ক হেরে গেল। তো চলো আমরা সুপারম্যান হয়ে গেছি, এবারে জম্বি আমাদের কি মারতে পারবে? তো দেখি জম্বি আমাদের মারতে পারে নাকি দেখি। আর এখানে দেখো কত জম্বি চলে এসছে, তো দেখি আমাদের হেলথ কমাতে পারে নাকি। তো ভাই একটুও হেলথ কমছে না, দেখো কত জম্বি কিন্তু আমাদের একটু হেলথ কমাতে পারছে না। আর এবার দেখি জম্বিগুলোকে আমরা লেজার দিয়ে মারি, দেখি মরে নাকি। ও ভাই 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 সব হু করে এক সেকেন্ডে ভাই দেখো মরে যাচ্ছে হু করে, ভাই সব মরে গেছে। দেখো কত জম্বি এক সেকেন্ডে ভাই মরে গেল। তো চলো এবারে ভাবছি হাল্ককে নিয়ে আসবো। তো হাল্ককে কি মারতে পারবে জম্বি? তো দেখো আমরা হাল্ক নিয়ে চলে এসেছি। আর এই দেখো কত আমাদের জম্বি পিছনে পড়েও গেছে। আর এবার দেখি হাল্ককে মারতে পারে নাকি। তো হাল্কে কিন্তু দেখো ফুল দমে মারার চেষ্টা করছে, কিন্তু ভাই হাল্কের কিন্তু একটুও ভাই হেলথ কমে না। আর হাল্ক দেখো একটা ঘুষিতে সব উড়ে যাচ্ছে দেখো। ও ভাই সাব সব জম্বিগুলো দেখো উড়ে চলে গেল। আরে ভাই তো দেখো সব জম্বিগুলো সব মরে গেছে। আর হাল্ক কিন্তু একটু দেরি হলো মারতে, তো ঠিক আছে হাল্ক এতে কিন্তু হেরে গেছে, সুপারম্যান জিতে গেছে। তো ফটাফট দেখি এবারে সুপারম্যান কি গাড়ি চালাতে পারবে নাকি দেখি। তো চলো এবার দেখি একটা গাড়িতে ওঠার চেষ্টা করি। আর আরে তো এখানে তো উঠতেই পারছে না ভাই গাড়িতে। তো সুপারম্যান মনে গাড়ি চালাতে পারে না। তো চলো এই গাড়িটা দেখি একবার, এই গাড়িটা উঠতে পারে নাকি। আরে ভাই গাড়ি উড়ে যাচ্ছে, তো দেখি উঠতে পারে নাকি না, এর অপশানই দেখাচ্ছে না। তো চলো এবারে হাল্ক নিয়ে দেখবো হাল্ক গাড়ি চালাতে পারে নাকি। আর ভিডিওটা এখনও যদি দেখছো তো লাইক করো ফটাফট, লাইক না করলে। তো চলো দেখি এবার আমরা হাল্ক হয়ে যাই। তো হাল্কের চিটকোডটা হচ্ছে PM10, হ্যাঁ PM10। তো চলো এবার আমরা ফটাফট হাল্ক হয়ে গেছি। আর এবার চলো দেখি গাড়ি চালাতে পারে নাকি দেখি হাল্ক। তো এই দেখো এখানে একটা গাড়ি আছে, তো এই গাড়িটা দাঁড়াও নি। এই ভাই নাপ নাপ গাড়ি দেখে ভাই নাপ। চলো দেখি। ও ভাই হাল্ক তো গাড়ি চালাতে পারছে, তো হাল্ক মানে হাল্ক গাড়ি চালাতে, তো এতে হাল্ক জিতে গেল। তো ভাই হাল্ক কিন্তু গাড়ি চালাতে পারছে। তো চলো এবার পরের ভিডিওয় আবার এক নেক্সট ভিডিও নিয়ে আসবো ইন্ডিয়ান বাইক ড্রাইভ 3D। তো তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো।